করা থাকবে, ফুল বডি কাজ করা থাকছে, নিচে সেম ভাবে প্যানেল করেছেন। এই কালেকশনটা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, তো আমি চলে আসছি তানিশা বুটিক্স, আর এখান থেকে তোমাদের পুজো উপলক্ষে খুব দারুণ দারুণ কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে হোয়াইটটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা হোয়াইটটা দিয়ে শুরু করছি। এটার কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে। ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত?
হ্যাঁ, এটা 36 থেকে 46।
আচ্ছা, তোমরা 36 থেকে 46 পর্যন্ত বডি পাচ্ছ, সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর একটা কটনের বড় সাইজের দোপাট্টা থাকবে, ফুললি কোটা করা থাকবে। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার মধ্যে কি কালার হবে?
কালার একটাই। এই যে এটা দেখাবো, এটা আবার দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটাও সম্পূর্ণ বুটিক্সের মধ্যে থাকবে, উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে সেম ভাবে প্যানেল করা থাকবে, ফুললি কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে।
এই
কাপড় থাকবে 100% আড়ং কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি পাবে।
ওড়না।
কালার আছে, কালার দেখিয়ে দেবো।
হ্যাঁ, দুইটা কালার
এ থাকবে একটু মিন টাইপ কালারের মধ্যে, আর এটা একটু তোমরা পেস্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ। দুইটা কালারই কিন্তু সুন্দর সোফার কালারের মধ্যে আছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র
এটা প্রাইস থাকতেছে হলো মাত্র 1200।
1200 টাকা। বডি থাকবে 36 থেকে 46।
46। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ডিজাইন অন্য ডিজাইন চলে যাচ্ছি। এই যে কালারটা
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা একটু ম্যাজেন্টা কালারের মধ্যে থাকছে, যা বা হট পিঙ্ক কালার। যারা একটু তোমরা ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে পাইপিং করা থাকছে, সাথে কিন্তু বাটন করা থাকবে। বডি থাকবে 36 থেকে 46, সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ।
46।
প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, সাথে দোপাট্টা পাচ্ছ।
আর হ্যাঁ,
প্রত্যেকটা দোপাট্টা 5 হাতের বেশি হবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা হলো 1200 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। এই কালেকশনটা ফ্রেশ এত দারুণ, দেখো একদমই নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। ফুল বডিতে সিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে।
হ্যাঁ, এটা স্যালোয়ার থাকতেছে অ্যাশ কালার, আর অন্য থাকবে হলো হোয়াইট।
এটা থাকবে প্যান্ট, আর এটা থাকবে ওড়নাটা, পুরোটা কটা করা থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
1250।
1250 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আচ্ছা, এইটা হলো আপনার ওই যে মাইশার মধ্যে, এটা কালার আছে,
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা একদমই ফ্যান্সি একটা কালেকশন থাকবে। নেকের পশনে এত দারুণ করে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। কাপড় থাকবে মাইশা কটনের মধ্যে।
অন্যটা অনেক বড় অন্য হবে, ঠিক আছে, বড় ওড়না আর অন্যটা, আর এটা প্যান্ট।
আচ্ছা, এটা থাকছে প্যান্ট, এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকতেছে মাত্র 1450,
এটার প্রাইস থাকবে 1450 টাকা করে। এত সুন্দর, আর কাপড়টা একদমই তুলার মতো নরম হবে কিন্তু।
Quality full.
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এটা আরেকটা কালার থাকতেছে সি গ্রিন কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে এটা কালার, দুইটা কালার দেখাচ্ছি।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা হচ্ছে একটু সিগিন টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ, একদম ফেন্সি একটা কালেকশন থাকবে। সামনে পূজা আছে, পূজার কালেকশন হিসাবে তোমরা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
1450 টাকা 3 দিনের জন্য।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটারও দুইটা কালার আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও মাইশা কটনের মধ্যে পাবে। উপরে খুব দারুণ করে কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা পুরোটাই কাটওয়ার্ক করা থাকবে, আর নিচেও কিন্তু সেম ভাবে এটা পিটানো এমব্রয়ডারি কাজ করা পাবে। এটারও বডি থাকবে 36 থেকে 46, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
46, হ্যাঁ, কন্ট্রাস্ট প্যান্ট,
এটা কালার কন্ট্রাস্টের প্যান্ট থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, এটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে। কালার আছে কয়টা? দুইটা।
দুইটা কালার।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে ব্লু কালার, এত সুন্দর এই কালারটা। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। প্রাইস থাকছে কত?
এটা হলো 1550।
1550 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
দুইটা কালার আছে।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও মাইশা কটনের মধ্যে পাবে। নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, রং কষের 100% গ্যারান্টি থাকবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
অন্যটা বড় না।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে হলো 1450।
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। দেখো ভাইদের শপে কিন্তু পূজা উপলক্ষে হিউজ কালেকশন চলে আসছে, অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে আড়ং কটনের মধ্যে, খুব দারুণ করে বুটিক্সের কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস।
40,
এটা থাকবে প্যান্ট, আর থাকছে দোপাট্টা, কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, ম্যাচিং দোপাট্টা থাকছে।
হ্যাঁ, এটা অন্য।
প্রাইস থাকবে কত?
এটা হলো 1250।
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
এই যে এটা আবার
নেক্সট একা থাকছে, এগুলো সম্পূর্ণ কিন্তু একদমই অরিজিনাল আড়ং কটনের মধ্যে থাকবে আর একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। এটা থাকছে প্যান্ট।
এটা অন্য।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ, এটা 1150 টাকা।
1150 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন টাইপ কালারের মধ্যে, এটার অল ওভার বডিতে এত দারুণ করে সুতার কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা।
দোপাট্টা
প্রত্যেকটাই কালার কন্ট্রাস্টের প্যান্ট থাকছে, ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
1250,
প্রাইস থাকবে 1250 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন,
হোয়াইট ব্ল্যাক। এটা হলো দোপাট্টা,
এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্ট।
এটা হলো সালোয়ারটা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালার বা অলিভ টাইপ কালারের মধ্যে, অল ওভার বডিতে খুব দারুণ করে কিন্তু এই স্টোনে কাজ করা, স্টোন না এটা মিরর ওয়ার্ক।
হ্যাঁ,
এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা।
এই যে দোপাট্টা 1250।
প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, পিওর কটনের মধ্যে থাকবে, অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এ থাকবে প্যান্ট, ওকে,
সালোয়ারটা কন্ট্রাস্ট করা, এই গলার সাথে 50।
আর এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে কত?
1250।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 3/45 Eastern Mallika Shopping Complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।